হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিমিচু পাটি শাড়ি দেখাবো। রিয়েল স্টোনের কাজ করা, একদম জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারবেন, প্রাইসটাও জেনে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই সুন্দর শাড়িগুলো। এটা আছে জলপাই টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার। একটু খুলেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে জাম টাইপের বেগুনি, জাম বেগুনি কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রায় আট থেকে দশটা কালার আছে। প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে দেখার মতো থাকবে। আর সাথে কিন্তু প্রত্যেকটারই ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এই যে আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, একদম রিয়েল স্টোনের কাজ করা আছে। যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন। খুবই চমৎকার, all over gorgeous real stone দিয়ে কাজ করা আছে। ব্লাউজ পিসটা দেখা দেন, ব্লাউজ পিসটা কিন্তু আপনার সাথে থাকবে। এই ব্লাউজ পিসটা কিন্তু আপনার হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে। এই যে হাতার কাজটা এক কালার থাকবে ব্লাউজ পিসটা, হাতে খুব সুন্দর প্যানেল দেওয়া থাকবে। এটা আছে আরেকটা কালার, বেগুনি টাইপের কালার, খুবই চমৎকার একটা কালার, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটা। এই যে এটা কিন্তু ডিজাইনটাও একটু ডিফারেন্ট, আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দর থাকবে, একদম জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা। আর কাপড়টা কিন্তু একেবারে সফট। জিমিচু কিন্তু এখন রানিং একটা আইটেম, এখন নতুন একটা আইটেম চলে আসছে মার্কেটে। আপনারা চাইলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই চমৎকার শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে কালারগুলো দেখিয়ে দিব। এটা আছে মেরুন কালার, শাড়িটা কিন্তু খুবই চমৎকার, একেবারে নতুন এই শাড়িগুলো, খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে সি গ্রিন কালার, এটা আছে সি গ্রিন কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, অফার প্রাইস থাকবে এগুলো। এটা আছে পিট টাইপের কালার, পিট সবুজ। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে কিন্তু আপনার আননামী শাড়ির পক্ষ থেকে জিমিচু পাটি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা আছে গ্রিন কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এখানে রেখে দেন, খুব সুন্দর শাড়িগুলো। অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন, গিফটের জন্য হোক, নিজেদের ইউজের জন্য হোক, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা করে। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি চান আমাদের শপে আসতে, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা আছে রানি কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, একদম জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে। অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। আর আমাদের শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা। আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।